আচ্ছা, কি ব্যাপার, আপনি তো একজন ফেরিওয়ালা, কিন্তু আপনি এখানে দেখছি গীতা শ্লোক বলছেন, কি বলছিলেন বলুন একবার।
হ্যাঁ, আমি বলছিলাম তেসাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মাম উপজান্তিতে।
হ্যাঁ হ্যাঁ,
এবং পরের শ্লোকেও আবার শ্রী ভগবান বললেন তেষামেবানুকম্পার্থম অহম অজ্ঞানজং তম নাশয়ামাত্মভাবস্থ জ্ঞান দীপেন ভাস্বতা। কোনো ভক্ত যদি আমাকে সতত যুক্ত থাকে, সতত যুক্ত মানে এই নয় যে গৃহে কর্ম সংসারে কর্ম।
আশ্চর্য ব্যাপার, আপনি কাপড় জামা ফেরি করেন, আমি দেখতে পাচ্ছি শীতের বস্ত্র থেকে শুরু করে সবকিছু ফেরি করছেন, কিন্তু কিভাবে মানে আপনি গীতায় কিভাবে এরকম আসক্ত হয়ে পড়লেন?
হ্যাঁ, গীতা এই একমাত্র সঙ্গ, সৎ সঙ্গ যদি করা হয়, সৎ গ্রন্থ যদি অধ্যয়ন করা হয়, সকলের পক্ষে তো সৎ গ্রন্থ পড়া সম্ভব নয়, সকলে হয়তো জানে না, কিন্তু সঙ্গেও যদি করে এই গীতার এমন প্রভাব তারপর সে বিস্তার করবেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব থেকে বড় ব্যাপার, অনেক মানুষের প্রচুর ডিগ্রি আছে, অনেক কিছু আছে, কিন্তু তারপরও তারা মানুষ হতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি, আমি পুরো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে একটার পর একটা কাস্টমার আসছে, আমরা এদিকে গামছা আছে, এদিকে আপনি ব্লাউজও বিক্রি করছেন, মানে আপনি তার সাথে সাথে ধর্মও করছেন।
হ্যাঁ, আমাদের লক্ষ্যই হচ্ছে মোক্ষ পথে যাওয়া।
হ্যাঁ,
যদি বলা হয় নদী তুমি কোথায় হইতে আসিয়াছ, তাহলে নদী বলবে আমি মহাদেবের জটা হইতে আসিয়াছি। নদী তুমি কোথায় যাইতেছ, নদী তখন বলছে আমি যথাই হইতে আসিয়াছি তথায় ফিরিয়া যাইতেছি। তার মানে হচ্ছে যে আমাদের জীবের লক্ষ্য হচ্ছে মোক্ষ পথে, তাতে শত জন্মেই হোক, সহস্র জন্মেই হোক, কোটি জন্মেই হোক, অনন্ত কোটি জন্মে হোক, সেই ভক্তামাম অভিজানাতি যাবান যশ্চাস্মি তত্ত্বত ততমাং তত্ত্বত জ্ঞাত্তা বিশতে তদনন্তরম, সেখানে আমাদের বিলীন হওয়াটাই আমাদের লক্ষ্য।
মানে আশ্চর্য
শুধু ভোগ লালসার জীবন আমাদের নয়, শুধু অর্থ উপার্জন করলাম, সন্তান সন্ততি উৎপাদন করলাম, শুধু আমার আমার করে রাখলাম, এটাই আমাদের লক্ষ্য নয়।
হবে না, মানে এটা।
লক্ষ্য সে পরমেশ চরণে রাখা।
আচ্ছা, কাপড়ে ফেরি করেন এবং তার সাথে সাথে কি এরকম গীতা পাঠও করতে থাকেন?
হ্যাঁ, একমাত্র। হ্যাঁ, আমি সব সময় যতক্ষণ আমি মানে জাগ্রত অবস্থায় থাকি ততক্ষণ আমি গীতার কথাই মনে মনে করি।
আপনার কি গীতা বইও আছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে সব সময় সব সময় আমার সঙ্গে গীতা থাকে।
সবসময় থাকে? দেখান তো।
আমি মনে করি যে গীতা ছাড়া জীবনে কিচ্ছু নাই, একমাত্র আমাদের লক্ষ্য শ্রী ভগবান, শ্রী ভগবানকে লাভ করাটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, আপনি কি এইভাবেই কত বছর ধরে এরকম গীতা পাঠ করছেন?
আমি মোটামুটি আজ ন বছরের বেশি হবে, প্রায় দশ বছরের কাছাকাছি হবে।
হুম।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো এই ফেরি করেন, বুঝতে পারছেন অনেকটা অনেক গ্রামে গ্রামে যেতে হয়, তবু আপনি এই কাজ করার পর এত খুশি কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি একমাত্র শ্রী ভগবানের যার মন যুক্ত থাকে, চিত্ত যার সব সময় তিনি আনন্দিতই থাকবেন, তিনি কখনোই বেজার বিরক্ত হইতে পারেন না।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
কারণ গীতার এমন একটি প্রভাব, তিনি কাউকে মন্দ রাখার চেষ্টা করবেন না।
হুম হুম
শুধু কোনো ভক্ত হে ভগবান শ্রীকৃষ্ণ তোমার হলাম বলে তার চরণে আত্মসমর্পণ যদি করে, তারপরও দায়িত্ব তার।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনার কি সাতশোটা শ্লোকই মুখস্থ নাকি?
হ্যাঁ, সাতশো ষোলো দিন মুখস্থ।
সাতশোটা শ্লোক আনার মুখস্থ, মানে ভালো করে শুনুন, ওনার সাতশোটা শ্লোক মুখস্থ।
হ্যাঁ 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 হ্যাঁ
গীতার যে অধ্যায় আছে সেই অধ্যায়ে প্রত্যেকটা শ্লোক আপনার মুখস্থ এবং তার মানে নিশ্চয়ই জানেন।
হ্যাঁ, প্রত্যেকটা শ্লোক আমার মুখস্থ। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে কোনো, আপনি তৃতীয় অধ্যায়ে যে কোনো একটা শ্লোক বলুন।
যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম।
আচ্ছা, পঞ্চম অধ্যায়ের,
পঞ্চম অধ্যায়ের সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদিতুম।
আচ্ছা সতেরো নম্বর অধ্যায়ের,
সতেরো নম্বর অধ্যায়ের কর্তন লবণ তৃষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীন
আঠারো নম্বর অধ্যায়ের,
সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ।
মানে ব্যবস্থা অবস্থাটা বুঝুন, উনি যে কোনো শ্লোক ওনাকে ধরা হচ্ছে সেই জায়গায় যে কোনো অধ্যায়ে সেই শ্লোক ওনার মুখস্থ। আর এদিকে উনি কাপড়ের ফেরিওয়ালা। দেখতে পাচ্ছেন আজকে একটা গ্রামে এসেছি, যে গ্রামটার নাম হচ্ছে গিয়ে ঘুমাই, এবং সেই গ্রামে এসে ওনাকে হঠাৎ দেখতে পাচ্ছি উনি কাপড়ের ফেরি করছেন। এবং সব থেকে বড় ব্যাপার, ওনার গাছ, ওনার গাড়িতেও যদি দেখেন সেখানেও। আচ্ছা, এটার মানে কি?
এ কথাটি তৎশরণং গচ্ছামি, এ কথাটি সন্ধি যুক্ত করে লেখা হয়েছে, কারণ সংস্কৃতর এমন কোনো আইন নেই সন্ধি কেটে লেখা।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা
কথাটি কিন্তু তৎশরণং, তৎ মানে সেই, সেই মানে এখানে পরমের কথা বলা হয়েছে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ।
আচ্ছা হুম আচ্ছা, আপনি সংস্কৃত,
তৎশরণং, সেই তৎশরণ মানে সেই শরণ, তার শরণাপন্ন আমি হয়েছি।
আচ্ছা, এবং এই গাড়িতেও এটাই আপনি লিখেছেন। আচ্ছা, মানে সংস্কৃতে আপনার কি পড়া হয়েছে নাকি?
সংস্কৃত আমার এমনি শিক্ষা দীক্ষা খুবই কম, সত্যি কথা বলতে গেলে শিক্ষা দীক্ষা এমন কিছু বেশি নয়।
মানে শিক্ষা দিতে আপনার যে শিক্ষা আছে, সত্যি কথা বলতে গেলে যারা M A B Ed psd আছে সেই শিক্ষা মনে হয় আরো অন্য মানুষে থাকতে পারে না।
না না আমি না না তা নয়। আমার একটা দাদু আছেন, সেই দাদু গুরুটার বয়স একশো ওভার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
ওনার সঙ্গে আমি সঙ্গ করি একমাত্র সন্ধ্যেবেলায় হরিনাম করার পর, গুরু নাম করার পর।
হুম আচ্ছা, মানে এই কাজকর্ম করে বাড়ি গিয়ে আপনি আবার হরিনামও করেন, খোল করতালও বাজাতে পারেন?
হ্যাঁ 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 না, আমি করতাল বাজিয়ে হরিনাম করি, করতাল বাজিয়ে আমি দোকান ঘরেই বসে বসে হরিনাম করি, গুরুমন্ত্র জপ করি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
গুরুমন্ত্র জপ করার পর নিজ নিজ কাজ সামিলে নিই, আবার দাদুর কাছে যাই, বসে বসে গীতার অধ্যয়ন করি, গীতা আলোচনা করি, এরকম সব সময়।
হুম বাবা বাবা রে। তা আপনার,
একবারে মানে বিছানায় বসে বাসি মুখ থেকে আরম্ভ যে তয়া হৃষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তস্মি তথা করমি।
আচ্ছা, আপনি কি এই যে আপনি গীতা পাঠ তো বললেন, আপনি কি ভাগবত পড়াশোনা
ভাগবতেরও কিছু কিছু আমি সমস্ত না জানি বললেই ভুল হবে, সমস্ত হ্যাঁ সমস্ত সমস্ত আমি পাঠ করি না, মানে কিছুটা আমার বাংলা দখল কিছুটা আছে।
পাঠ করেন? আচ্ছা, আপনি কি বেদও পড়েছেন?
না, বেদ পড়ি নাই, হ্যাঁ বেদ আর পড়ি নাই আমি।
পড়ার ইচ্ছা আছে নিশ্চয়ই।
হ্যাঁ, কারণ আমি এটা বুঝে গেছি এ খুব স্পষ্টভাবেই শ্রী ভগবান বলে দিয়েছেন একবারে যে সর্বস্ব চা হং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির জ্ঞানম অপহনঞ্চ বেদশ্চ সর্বরহমৈব বেদ্য বেদান্ত কৃত বেদ বিদেব চাহম।
হুম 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 আচ্ছা
এটা আমি ভালোভাবে বুঝে গেছি।
আচ্ছা, এটার মানেটা যদি আমাদের দর্শক,
শ্রী ভগবান শ্রী ভগবান বেদ বেত্তা, বেদের বেদের আচার্য রূপে বেদের অর্থ প্রকাশক, এবং ওই বেদ শ্রী ভগবানকে খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ হুম আচ্ছা,
একমাত্র।
আচ্ছা, তাও আপনার নাম্বারটা যদি বলেন, কোনো মানুষ যদি যোগাযোগ করতে চান আপনার সাথে।
সে করতে পারেন seven zero five nine five eight zero four seven one.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবে মানুষের কাছে গীতার প্রচার করবেন।
হ্যাঁ,
এবং আপনারা যারা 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 ভিডিওটা দেখছেন, এনার এনার সাথে যদি থাকতে চান, এনার পাশে যদি থাকতে চান, অবশ্যই আপনারা ফোনও করতে পারেন।
আমার লক্ষ্য সেটাই।
আর তাছাড়া ছাড়া আপনারা এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে উনি কোন গ্রামে আছেন। উনি কীর্ণাহারের কাছে দেবগ্রামে একটি গ্রাম আছে, সেই গ্রাম থেকে উনি এসেছেন এবং আজকে গুমাই এই গ্রামে উনি ফেরি করতে এসেছেন। এইভাবে উনি ফেরি কত বছর ফেরি করছেন এরকম?
আমার তেরো বছর
তেরো বছর এরকম ফেরি করছেন। আর গীতা ক বছর ধরে পড়ছেন?
গীতা, মোটামুটি ন বছর কাছাকাছি।
ন বছর।
হ্যাঁ, ন বছরই ধরলি ধরতে হবে।
আর বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমার মা আছে, আমার বাবা আছেন, আমার স্ত্রী, আমার দুই কন্যা, একটি ক্লাস এইটে পড়ে, একটি ক্লাস থ্রিতে হবে এবছর।
হুম,
হ্যাঁ, এবার বড়টা নাইন হবে আর বাচ্চাটা থ্রি হবে।
আচ্ছা, মানে আপনার ইচ্ছা কি এই ধর্মটাকে নিয়ে?
আমার ইচ্ছাটা হচ্ছে এই ধর্মটাকে প্রতিষ্ঠা করা।
আচ্ছা,
ধর্মের মুখোশ নিলেই শুধু ধর্ম হয় না, ধর্মটাকে আচরণ করতে হয়। আমি আচরণ করব না, আমি মদ খেয়ে ড্রেনে পড়ে থাকবো আর আপনাকে বলবো এই খেয়ে না এই করুন। সৎ গুরুর আমি শিক্ষা দীক্ষা নেবো না, শুধু মন্ত্র ওই ব্যবসায়ী গুরুদেরই শুধু।
মানে কানে মন্ত্র নিলেও বাস হয়ে গেল, ধর্মরক্ষক আর মন্ত্র নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয় না, কখনো হয় না। নিজেকে আচরণ করে সেই জিনিসটা করতে হয় অবশ্যই।
আচ্ছা, অবশ্যই ভালো থাকবেন, আবার আপনার সাথে দেখা হবে।
সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। সকলে সকলে সুখী হন, সকলেই শান্তি অনুভব করুন। কেউ যেন শ্রী ভগবানের রাজ্যে কেউ যেন দুঃখ ভোগ না করেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা, জয় গীতা।